বিরাট মানেই রেকর্ড আর রেকর্ড। তিনি মনে করিয়ে দিলেন সেই মিডাস রাজাকে, যে যা ধরেন তাতেই সোনা ফলেন। প্রথম ম্যাচটা ঠিকঠাক রান করতে না পারলেও গতকাল আরসিবিকে কোহলি জিতালেন। সোশ্যাল মিডিয়ায় লেখালেখিও হয়ে গেল, হোলি কোহলি হ্যাঁ, কোহলি রানের হোলি খেললেন পাঞ্জাবের বিরুদ্ধে। দিনে হোলি রাতে কোহলি, এরই যেন প্রত্যাশায় ছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সমর্থকেরা। চেজ মাস্টারের চোখ জুড়ানো ব্যাটিংয়ের সুবাদেই আরসিবি জয় পেল, যা নির্ঘাত এক ধাপ নিচে ঠেলে দিল প্রীতির পাঞ্জাবকে। পাঞ্জাব জয় করতে কোহলি ক্যাচ ধরার নজিরও গড়েছেন। টি টোয়েন্টি ফরম্যাটে প্রথম ভারতীয় হিসেবে একশো তিয়াত্তরটি ক্যাচ ধরলেন কোহলি, ছাপিয়ে গেলেন যা মিস্টার আইপিএল সুরেশ রায়নাকেও। ব্যাট হাতেও নজির গড়লেন। এদিন হাফ সেঞ্চুরি পূরণ করলেন কোহলি। ভারতীয় হিসেবে এমন রেকর্ড নেই কারোর। কোহলির আগে রয়েছেন কেবল ক্রিস গেইল একশো দশ, ডেভিড ওয়ার্নার একশো নয়, তারপরেই কোহলি একশো। চেজ মাস্টার হিসেবে কোহলি এই আইপিএলে নিজের প্রথম পঞ্চাশ করে ফেললেন। আরসিবির প্রথম জয় পেল, গ্যালারিতে উঠল সেই বিরাট ধ্বনি। পাঞ্জাবের বোলাররা বুঝতেই পারলেন না কোন লেন্থে বল করতে হবে তাকে। সোমবার টসে জিতে পাঞ্জাবকে প্রথমে ব্যাট করতে পাঠায় বেঙ্গালুরুর অধিনায়ক Faf du Plessis. Jonny Bairstow, Shikhar Dhawan এবং লিয়াম লিভিংস্টোনের মতো বিধ্বংসী ব্যাটসম্যান রয়েছে পাঞ্জাবে। তা সত্ত্বেও ধাওয়ান পঁয়তাল্লিশ রান করেছিলেন, প্রভু সিমরান পঁচিশ রান, স্যাম কারান তেইশ রান, জিতেশ শর্মা সাতাশ রানের সৌজন্যে পাঞ্জাব একশো ছিয়াত্তর রান তুলতে সক্ষম হন। টি টোয়েন্টি ফরম্যাটে এই রান একেবারেই কিন্তু মন্দ নয়। শুরুতে উইকেট তুলে নিতে পারলে অনেক চাপে রাখা যাবে প্রতিপক্ষকে। তার উপরে পাঞ্জাবে রয়েছেন রাবাডা এবং অর্শদীপ সিংয়ের মতো বোলাররা, যারা যে কোনো সময়ে ম্যাচের রং বদলে দিতে পারেন। তবে যে কথা সেই কাজ, শুরুতেই কিন্তু দ্রুত উইকেট পতন হয় আরসিবির। ডুপ্লেসি তিন রান, ক্যামেরন গ্রিন তিন রান, গ্লেন ম্যাক্সওয়েল তিন রান। অল্প রানে ফিরে গেলেও বিরাট কোহলি অন্য অবতারে ধরা দেন। মাত্র ঊনপঞ্চাশ বলে সাতাত্তর রান করেন তিনি। এগারোটি চার এবং দুইটি বড় বড় ছক্কা সাজানো ছিল তার ইনিংসে। একসময় মনে হচ্ছিল কোহলি একাই ম্যাচ শেষ করে ডাগ আউটে ফিরবেন, কিন্তু তখন কাহানিতে এলোই টুইস্ট। হর্ষল প্যাটেলের বলে হরপ্রীত ব্রারের হাতে ক্যাচ দিয়ে ধরা পড়লেন তিনি। তারপরেই ফের উইকেট হারালো বেঙ্গালুরু। অনুজ রাওয়াতকে ডাগ আউটে ফেরালেন স্যাম কারান। তখন হঠাৎই প্রমাদ গুনতে শুরু করেন আরসিবির ভক্তরা। ম্যাচ হারার ভয় ঢুকে পড়ে আরসিবির সাজঘরে। কোহলির এইরকম দুরন্ত ইনিংসের পরেও কি ম্যাচ হারতে হবে? ভক্ত অনুরাগীদের মনে এমন প্রশ্ন ঝড় তুলেছিল।
তখন আরসিবির ভক্তরা যাই ভাবুক, কিন্তু দীনেশ কার্তিক আর মহিপাল অন্যরকমই ভেবে রেখেছিলেন। তারা লড়াইয়ে ফের ফিরিয়ে নিয়ে আসলেন আরসিবিকে। এসব ক্ষেত্রে দীনেশ কার্তিক ফিনিশারের ভূমিকা অবলম্বন করে থাকেন। শেষ ওভারে জয়ের জন্য বেঙ্গালুরুর দরকার ছিল দশ রান। কার্তিক তার স্বভাব স্বস্তি ভঙ্গিতেই ছক্কা হাঁকিয়ে ম্যাচ জিতিয়ে দেন আরসিবিকে।